আসসালামু আলাইকুম, মেসার্স মিয়া ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের পর্বে বেশ কিছু বকনা নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, বেশ কিছু বকনা নিয়ে আমি হাজির হয়েছি। তো আজকে খুবই উন্নত কোয়ালিটির কিছু বকনা আপনাদের মাঝে তুলে ধরবো এই পর্বের মাধ্যমে। তো আজকে যে বাচ্চাগুলো আমি কালেকশন করছি তো সবই হলেস্টান ফ্রিজিয়ান, হলেস্টান ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা। তো খামারিদের উদ্দেশ্যে যারা খামার করতে চায়, প্রতিটা পর্বেই আমি কিছু না কিছু তাদের জন্য মানে উপকারী কথা বলার চেষ্টা করি। আসলে এই কথাটুকু কতটুকু ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সে আলোকে আজকে একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটা হলো গা গাভী পালনে আপনার যে যে গাভীর যে বাচ্চাটা হয়, তো সেই বাচ্চা অনেক প্রান্তিক পর্যায়ে অনেক খামারি আছে, ওরা চিন্তা করে যে এই গাভীটার দুধ দহন করে অনেকে টাকা দেখা যায় যে ব্যাংকে রাখে, অনেকে সমিতি সঞ্চয় করে। তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই যে আপনার বাচ্চা, গাভীর বাচ্চা, আপনার গাভীর বাচ্চাকে আপনি পরিপূর্ণ দুধ খাওয়াবেন, পরিপূর্ণ দুধ খাওয়াবে খাওয়াবেন এবং মনে করবেন যে গাভীর বাচ্চার পেটটাই আপনার একটা ব্যাংক। আপনি যে টাকার দুধ বিক্রি করবেন তার দুই ডবল টাকা যদি আপনি বাচ্চা থেকে লাভবান না হতে পারেন, তো আমাকে বলেন যে হৃদয় ভাই আপনার ভিডিও শুনছি, আপনার ভিডিও শোনার পরে আমি দুধ খাওয়াইছি বাচ্চাকে, কিন্তু আমার লস লস হয়েছে। তো আরেকটা ক্ষেত্রে আমি যেটা বলতে চাই যে অনেকে একটা কনফিউশন থাকে বকনা বাচ্চা কত মাসে হিটে আসে। এটা আসলে অ্যাকচুয়ালি কোনো ডেট নাই, আহ তবে আনুমানিক ধরা হয় যে চোদ্দ থেকে ষোলো মাসে এটা হিটে আসে। তো অনেকে বলতে পারে যে ভাই আমার তো আঠারো মাস বিশ মাস হয়ে গেছে, বকনা তো হিটে আসে না। তো ওই বাচ্চাগুলাকে যখন ছোট ছিল তখন পরিপূর্ণ দুধ খাওয়াইতে পারে নাই। পরিপূর্ণ দুধ যখন পাবে না তখন যে ঘাটতিটা থেকে যাবে, এই ঘাটতিটা পরবর্তী সময়ে এটা পূরণ করা খুবই কষ্টকর, পূরণ না হওয়া বলতেই চলে, ঠিক আছে। তো আমি এই জন্য আপনাদের বলতে চাই যে ভিডিও বার্তার মাধ্যমে যে আপনি গাভীর বাচ্চাকে পরিপূর্ণ দুধ খাওয়াবেন। আপনি যদি চার লিটার দুধ তাকে কম খাওয়ান, তো চার লিটার দুধ আনুমানিক আপনারা বেচতে গেলে সত্তর টাকা করে বেচলে আপনার হলো যদি চার লিটার দুধ কম খাওয়ান তাহলে যে টাকা আসবে দুইশো আশি টাকা। তো আপনারা চিন্তা করতেছেন যে আশি টাকা দিয়ে আমি বাছুরটায় পেট ভরাইতে পারি, কিছু দানাদার খাদ্য ফ্যান পানি দিয়ে আপনি খাওয়ালেন আশি টাকায়, আপনার দুইশো টাকা সঞ্চয় হচ্ছে, কিন্তু আপনি এখানে মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছেন, ঠিক আছে। এই জন্য আপনাকে চিন্তা করতে হবে যে আপনি সব সময় গাভীর বাছুরকে দুধ খাওয়াবেন, দুধ খাওয়ানোর কোনো বিকল্প না। আপনি ছেড়ে দেন, যতটুকু খাতে পারে, যতটুকু থাকবে ততটুকু দোয়াবেন, প্রয়োজনে না পারলে না দোয়াবেন।
বাচ্চাটাই আপনার সম্পদ। দুধ আজকে দুই লিটার পাঁচ লিটার বেচতেছেন, টাকা থাকে না ভাই, খরচ হয়ে যায়। কিন্তু বাচ্চাটা যখন দেখা যাচ্ছে একজন ছয় মাসের বাচ্চা বেচে চল্লিশ হাজার, একজন বেচে আশি হাজার ভাই। তো সেক্ষেত্রে আপনাদের এই পরামর্শ থাকবে এবং এক এক করে আপনাদের গরুগুলা দেখাবো। চলুন গরুগুলা দেখাই এবং
এবং কথা বলি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা খুবই সুন্দর বাচ্চা। কেউ যদি নিতে চান, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, আনুমানিক বয়স আট মাস। তো দুইটা বাচ্চা যদি কেউ নিতে চান এক লক্ষ চব্বিশ হাজার টাকা দাম পড়বে। তো তারপরে এই পাশে আরও দেখা যাচ্ছে যে তিনটা খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা। এই তিনটা বাচ্চা যদি কেউ নিতে চান, তিনটা বাচ্চা পার পিস সাতাত্তর হাজার পাঁচশো টাকার লট।